নমস্কার বন্ধুরা, আমি সুষমা আর আপনারা দেখছেন me and my twin baby channel. তো বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর 26শে মে রেমাল ঝড় যেদিন হয়েছিল সেদিন আমি যে লাস্ট ভিডিওটা আপলোড করেছিলাম, তারপর থেকে আর ভিডিও সেইভাবে করা হয়নি। সেই দিন বিকালের দিকে একটুখানি এই যে ভিডিও করে নিয়েছিলাম, তখনও কিন্তু ঝড় শুরু হয়নি, তখন এমনি হালকা হালকা ঝোড়ো হাওয়া হচ্ছিল, তার সাথে বৃষ্টি হচ্ছিল। তো তখন একটু বাইরে বেরিয়ে ভিডিও করেছিলাম, সেইভাবে ভিডিও করিনি, তার কারণ হচ্ছে মাথায় শুধু একটাই চিন্তা ছিল, মোবাইলে চার্জ রাখতে হবে, তার কারণ বাড়িতে ফোন করতে হবে, বাবা মার খবর নিতে হবে, সেই জন্য ভিডিও করি না। আর দেখুন কারেন্ট, তো অল্প একটুখানি ভিডিও করেছিলাম, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। তো দেখুন রাত 10:30 ছিল তখন, ঝড়ের দিন, তো প্রদীপ জ্বালিয়ে রাখা হয়েছিল যেহেতু কারেন্ট ছিল না। আর এই যে দেখুন রান্নাঘরে আমাদেরকে আশ্রয় নিতে হয়েছিল। আর এই গ্যাস টেবিলটা আমার তো অনেকটা উঁচু আমি বলি, তো ভেবেছিলাম যদি খুব সমস্যা হয় তোজোদানকে ওখানেই রেখে দেবো। আর এই যে দেখুন ওখানে বিছানা করা হয়েছে, আর ওই যে কোণের দিকে একটা মোমবাতি জ্বালিয়ে রেখেছিলাম। আর এখানেই কিন্তু সবাই ছিলাম আমরা। অ্যাসবেস্টসের চালের উপরে এত শব্দ হচ্ছিল, তারপরে ছোট ছোট মানে আমাদের ঘরের পাশে একটা নারকেল গাছ আছে, সেটা এত জোরে জোরে শব্দ হচ্ছিল, ঘরে থাকতে সাহস পাইনি। তার উপরে তো ঝড় তো আছে, কখন কিভাবে মানে অবশ্য তবে ঝড়টা মানে এদিকে ওদিক মানে সাইড কেটে বেরিয়ে গেছে বলে পারা, না হলে কি হতো জানি না। তো এটা কিন্তু তার পরের দিন মানে ঝড়ের দিন সোমবার ছিল, তো সোমবার বিকালে কারেন্ট আসার পরে এই যে তোজো আর তান একটু মানে তখন বৃষ্টি হচ্ছিল না, এই যে দুজনকে রেডি করে দিয়েছি, বাইরে একটু রাস্তায় ঘুরছিল, কারণ রবিবার থেকে বেরোই না, রবিবার সোমবার রাস্তায় বেরোয়নি, তো ওদেরও ঘরের ভিতরে বোরিং হচ্ছিল। তো এই যে দেখুন দুই মানিক আমার হাত ধরে ঘুরছে, আর এই যে সাথে ঠাকুরদা ঠাম্মা আছে, তো একসাথে ওরা একটু রাস্তায় ঘুরছে। আর এই সময় তবে কি বলুন তো, আমার মানে পাশে আমার কাকিমা ছিল, আমাদের শরিক আর কি। তো কাকিমা কিন্তু বারবার ফোন করে বলেছিল বাচ্চা দুটো নিয়ে তোমরা চলে আসো, কিন্তু বাবু বলছিল যে আমফানের মতো ঝড় তো এই ঘরে রান্নাঘরে কাটিয়ে দিলাম, অসুবিধা হবে না। এবার ওখানে আমি ছেলে দুটো নিয়ে চলে যাব, বাড়িতে ও বাবু থাকবে, বাবা থাকবে, সেখানে গিয়েও আর একটা চিন্তা। তো মনে হলো যে একসাথে সবাই মিলেমিশে একসাথে বিপদের সময় পাশে সবাই একসাথে থেকেই ফাইট করব। তো সেই জন্য আমি আর যাইনি। তো মা তো ভীষণ ভয় পায় ঝড়ে। আর এই যে দেখুন কারেন্ট আসার পরে কিন্তু জল দিয়ে দিয়েছিল, ওই জন্য সবাই জল ভরে নিচ্ছিল। আর আমাদের পুকুরে দেখুন, পুকুরটা কিন্তু আমাদের পুকুর না, মানে আমাদের বাড়ির সামনের পুকুরটা কিন্তু একদম ভরে গেছে। আর একটু বৃষ্টি হলে কিন্তু উঠোনে জল চলে আসবে।
তো বন্ধুরা ফাইনালি কারেন্ট চলে এসছে। আর এখানে দেখুন মনে হচ্ছে না একটা ছোটোখাটো সবজির দোকান, মানে রাস্তার ধারে এরকম দেখেছি বয়স্ক দাদু বা মানে ঠাকুমা বসে বসে অল্প সবজি নিয়ে বসে বিক্রি করে, তো সেরকমই ব্যাপার, সেরকমই লাগছে। দেখুন এখানে সব রকমের আইটেম আছে, এখানে কিন্তু সব রকমের আইটেম আছে। এখানে লাউ শাক আছে, চিচিঙ্গা আছে, পটল, ঝিঙে, টমেটো, বেগুন, উচ্ছে, ঢ্যাঁড়স, কাঁচা লঙ্কা, তো সব কিছুই কিন্তু এখানে আছে। তো এই সবজিগুলো দেখেছেন, আমি কালকে সবগুলো প্যাকেট করেছিলাম, ফ্রিজে রাখবো সেই জন্য। তো কারেন্ট তো ছিল না, তো এখন এই কারেন্ট চলে এসছে, আবার এগুলো সব ফ্রিজে রাখবো। কারেন্ট ছিল না বলে এগুলো সব এখানে রেখেছিলাম প্লাস্টিক থেকে বার করে।
এই যে দেখুন সোমবার, এই যে মানে সন্ধ্যা তখন 6টা বাজে, চারিদিকে না পুরো সিঁদুরে মেঘ। তো দেখুন আমাদের ওখানে আবার সুন্দরী মেঘ বলে বা সিঁদুরে মেঘ, তো যাই হোক একদম চারিদিকে এরকম মেঘ হয়েছে, আবার মানে বৃষ্টি আসবে, কিন্তু অবশ্য সেরকম বৃষ্টি হয়নি, আস্তে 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 কেটে গেছে। এই যে একটু ছিটে ফোটা একটু বৃষ্টি হচ্ছিল, তারপরে কেটে গেছে। তো এই যে আজকে মঙ্গলবার মানে সকালে, তো বন্ধুরা আমার শরীরটা খারাপ, সেই জন্য আমি একটানা আর ভিডিও করতে পারিনি। আর সোমবার তো কারেন্ট তো এসছে তো সেই বিকাল 5টায়, ওই জন্য সারাদিন আর ভিডিও করা হয়নি। তো এই যে দেখুন এই আজকে আবার রান্নাঘরে গেছিলাম, তো রান্নাঘরটা সেদিন পুরো ফাঁকা করা হয়েছিল, নিচে আবার ওই বাসনগুলো রাখা হয়েছে। তো সেটাই দেখছিলাম যে ওদেরকে নিয়ে এখানে মানে কিভাবে ছিলাম, কিভাবে মানে পার করেছি রাতটা। তো কি বলবো, অবশ্য রাত্রে তখন 2টো 2:30 যখন বাজে তখন ওদেরকে নিয়ে ঘরে চলে এসেছিলাম। আর এখানে দেখুন মঙ্গলবার তো বজরংবলীর পুজো, তো সেই জন্য পুজো দেওয়া হয়ে গেছে। তো আজকে মা পুজোর আয়োজন সব মা করে দিয়েছে, আমি আর ছিলাম না, তো মানে শরীরটা খুবই খারাপ সেই জন্য। আর বাবু পুজো করেছে, আর এই যে মা সব কিছু গুছিয়ে দিয়েছে। আর মা দেখুন সকাল সকাল রান্না করে নিয়েছে। তো যেহেতু মঙ্গলবার নিরামিষ, তো আলুর ঝোল করেছিল আর চিচিঙ্গা ভাজা করেছিল। আর সেদিনের যে কত মাছ আমি সেদিনের ভিডিওতে দেখাচ্ছিলাম, তো সব তো নষ্ট হয়ে গেছে। আর এইগুলো ভাজা পড়েছিল, তো এ আর খাওয়ার লোক নেই, ফেলে দিতে হচ্ছে। তার কারণ হচ্ছে এমনি মঙ্গলবার, তার উপরে মাছ ভেজে রেখে তারপরে বাবু খেতে চায় না, বাবু ফ্রিজে রেখে খায় বটে, কিন্তু মানে কাঁচা মাছ রান্না করে দিলে খায়, কিন্তু ওই ভাজা মাছ মানে সকালে ভেজে রেখে বিকালে রান্না করে দিলেও খায় না। তো সেই জন্য ওকে কি বলবো, আমার নিজেরও ভালো লাগে না খেতে। আর আমার তো অন্য কোনো কিছুই খেতে ভাল লাগছে না, তো আমি একটু পান্তা নিয়ে বসেছি, আলু মাখা আর সাথে একটা ভাজা লঙ্কা। জানি না এগুলো খেলে আর।
তো বন্ধুরা লাস্ট ক্যামেরার সামনে এসেছিলাম রবিবার, আর তারপর থেকে আর সেইভাবে ভিডিও করা হয়নি। তার কারণ হচ্ছে ফোনে চার্জের প্রবলেম ছিল, তো এত তাড়াতাড়ি কারেন্ট চলে আসবে বুঝতে পারিনি। তো আমফানের সময়ও তাই, মানে 3 থেকে 4 দিনের মধ্যে কারেন্ট চলে এসেছিলো, তো জানি কারেন্ট তাড়াতাড়ি চলে আসবে।
তো যাই হোক, তো আজকে তো মঙ্গলবার ছিল, আর সকাল সকাল পুজোও হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাবু এখন একটু নিউজ দেখছে, দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। আর এখন ঘরটা দেখে বুঝতে পারছেন আমি তো এখন মায়ের ঘরে আছি, আর তোজোতান আছে ও ঘরে, ওই ঘরে আছে, একটু টিভি দেখছে। আর তো বন্ধুরা, এর আগের ভিডিওতে বলছিলাম যে আমার খুব মাথা ঘুরছে, শরীর খারাপ লাগছে। তো আজকে তো মঙ্গলবার পুজো দেওয়া হয়ে গেছে, আর বাবু বলছিল আজকে সন্ধ্যাবেলা মেডিসিনে ডাক্তারের কাছে নিয়ে যাবে, নাম লেখাবে। তো তার আমি বললাম ঠিক আছে ডাক্তারের কাছে তো যাবো, তো তার আগে একবার প্রেশারটা চেক করে নিই। তো বাবু তো দেখতে পারে না, সমস্যা হচ্ছে ওটাই, আমি সবাইকে দেখে দিচ্ছি কিন্তু আমারটা তো দেখতে পাচ্ছে না। তো আমি বললাম ঠিক আছে তুমি আমার হাতে বেঁধে দাও, আর বেঁধে দিয়ে আমাকে এটা আমার ঘড়িটা আমার হাতে দিয়ে দাও, আমি নিজেই দেখে নিচ্ছি। তো তারপরে ও আমার হাতে বেঁধে দিয়েছিল, আমি নিজেই দেখলাম। তো দেখে তো অবাক যে কেন মাথা ঘুরছে। এখনও আমাকে দেখে বুঝতে পারছি না, আমার শরীরটা কিন্তু খুব খারাপ, মানে আমি ঠিক করে মাথা তুলতে পারছি না। আর যখন তখন মাথা ঘুরে যাচ্ছে, মানে হেঁটে এদিক থেকে ওদিকে আসলে সঙ্গে সঙ্গে মাথা ঘুরে যাচ্ছে। তো এরকম একটা সমস্যা হচ্ছে, মাথা একদম মানে নাড়াচাড়া করতে পারছি না, আর মানে আমি ঠিক বোঝাতে পারছি না কি হচ্ছে। তারপরে প্রেশার দেখলাম, আমার প্রেশার হচ্ছে শুধুমাত্র 80। তো বেশ কিছুদিন আগে মেপেছিলাম, তখন 120/80 ছিল, তো এখন আবার 80/90 হয়ে গেছে, মানে উপর নিচ কোনোটাই ঠিক নেই। তো তার জন্য এত মাথা ঘুরছে, শুধু 80 প্রেশার থাকার জন্য। তো বুঝতে পারছি প্রেশারের জন্য মাথা ঘুরছে, ওই জন্য আমি আর এখন ডাক্তারের কাছে যাইনি। তো বন্ধুরা, কালকে কারেন্ট এসেছিলো বিকাল 5টার সময়। কালকে বলতে গতকাল মানে সোমবার বিকাল 5টার সময় আমাদের কারেন্ট চলে এসছে। তারপরে আমি ফোন চার্জে দিয়ে যতটা পেরেছি আমি সব বন্ধুদের কাছে চলে গেছি, সবার ভিডিও দেখেছি। আর যেহেতু আমি রবিবারের ভিডিও কারো দেখতে পারিনি, সেহেতু মানে আবার রবিবার সোমবার সবারই মানে দুটো করে ভিডিও দেখতে হয়েছে। আর আমার মানে শরীরটা তো খুবই খারাপ, আমি মানে কারো ভিডিও যে মন দিয়ে দেখবো দেখতে পাচ্ছি না। আমি চালিয়ে রেখে পাশে রেখে শুধুমাত্র শুরু আর শেষ লিখে আর কি ওয়াচ করেছি ভিডিওটা। তো ওই জন্য ভিডিও রিলেটেড কিছু আমি লিখতে পারিনি, অবশ্য সবার কাছে পৌঁছাতে পারিনি, মানে যতটা সম্ভব চেষ্টা করেছি। আর কিছু কমেন্টে লিখতে পারিনি, তার কারণ মানে আমি তো তাকিয়ে দেখতেই পাচ্ছি না, মাথায় তুলতে পারছি না। তো সেই জন্য আমি শুধু শুরু আর শেষ লিখেছি, আমি কিছু দেখিনি, শুধু ওয়াচ করেছি। এবার ভুলভাল কি লিখে ফেলবো, ওই জন্য আমি আর কিছু লিখিনি। তো আমি চেষ্টা করেছি, মানে কালকেই একটা ছোট্ট ভিডিও দিতে পারতাম, কিন্তু আমি দিইনি, তার কারণ আবার এডিট করা ঝামেলা, আর অতটা মানে আমার শরীরে আমি নিতে পারছিলাম না, ওই জন্য আজকেই ছোট্ট একটা ভিডিও দিচ্ছি। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই একটা লাইক করে দেবেন। বন্ধুরা, আমার লাস্ট ভিডিওটা দেখার পরে আপনারা এত চিন্তা করেছেন, অনেকটা ভালোবাসেন আমাকে, ওই জন্য সেই ভালোবাসা থেকে এত চিন্তা করেছেন। তো সবাই কিন্তু আমাকে খোঁজখবর নিয়েছেন, যারা ফোন নাম্বার জানে অবশ্যই সবাই আমাকে ফোন করেছে আর SMS করেছে। আর যাদের সাথে না ফোন নাম্বার যারা জানে না, কমিউনিটিতে এসে মেসেজ করে জানতে চেয়েছে, তারপরে ভিডিওতে এসে কমেন্ট করেছে। তো সত্যি কখনো ভাবিনি যে এত ভালোবাসা পাবো, সেদিক থেকে খুব ভালো লাগছে। আর আমি ভিডিওটা কন্টিনিউ আর করতে পারছি না, কোনো রকমে এখানে একটা বালিশ রেখে তার উপরে একটু হেলান দিয়ে আমি আর কি বলছি। তো বলতে তো ইচ্ছা করছে অনেক কথা, কিন্তু পাচ্ছি না। ভীষণভাবে ইচ্ছা করছে সেই কমেন্টগুলো এখন পড়ি বা আপনাদের পড়ে শোনাই, কিন্তু মানে শরীরে আর পাচ্ছি না, সেই জন্য বললাম না। খুব ইচ্ছা করছে সবার নাম নিতে, যেমন আমাদের মাদার্স কিচেন থেকে দিদি ভাই, তারপরে আমাদের পাপিয়া দিদি ভাই, শিপ্রা দিদি ভাই, শেফালি দিদি ভাই, পিঙ্কি দিদি ভাই, মোনালিসা দিদি ভাই, কতজনের নাম নেব বলুন? মানে আমি যাই বলি না কেন কম হয়ে যাবে। তো খুব ইচ্ছা করছে সবার কমেন্টগুলো, সবার SMS-গুলো পড়তে, পড়ে আপনাদেরকে শোনাতে, কিন্তু পাচ্ছি না। তো যাই হোক বন্ধুরা, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামীকাল, যদি সব ঠিক থাকি, যদি সুস্থ থাকি, তাহলে নতুন ব্লগ নিয়ে আসবো। তো সবাইকে আজকের মতো টাটা।